চাই না রাষ্ট্রপতি শাসন মমতা ব্যানার্জি ওইখানে বস্তা করবে নবান্নতে বস্তা টাকা নেই আমরা চাই মণিপুরের মতো ডিসকাভেরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের পেন দিয়ে সোজা করুক প্যারামিলিটারি

সমস্ত ইসলাম ধর্মের বাইরে যারা আছেন তারা তারা খারাপ তারা দুর্ভাগ্যবান সবাইকে সমস্ত ইসলামে আনতে হবে এই ফিরা ঢাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন এ লিডার অব অপোজিশন রিপ্রেজেন্টিং 2 কোড় 33 লাখ 27000 ভোটারস আমি اپিল করছি আপনারা নামুন আমি 100 জন রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙ্গুলে কালি পড়েনি এবং আই কার্ড নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো একশো জন সিম্বলিক সেকেন্ড এত দাম খাবো কি মমতা যাবে কি এই স্লোগানকে সামনে রেখে আঠারো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য ইলেকট্রিকের ট্যারিফ দিন বাড়ানো জমি কেনা বেচার দু পার্সেন্ট শেষ বাড়ানো এই সরকার পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি যারা আক্রান্ত হয়েছেন তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময় পথই পথ দেখাবে মমতা ব্যানার্জির মত হরতালের বিরোধী ভাংচুর হরতাল হবে না বন্ধ এবং হরতাল ভাঙচুর নয় কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে এবং আমি আমার দলের সঙ্গে কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি সতেরো তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব এল ও পি পোর্টাল চালু করছি আমি যারা পঞ্চায়েতে লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেন তারা নাম নথিভুক্ত করুন সিক্রেসি থাকবে আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি যেভাবে নন্দীগ্রামে বিউপিসি করেছিলাম মাস মুভমেন্ট আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে বিজেপি নমিনেটেড লিডার অব অপোজিশন যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো আমি সে কাজটা শুরু করছি আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে

কিছু আমরা দাঁড়িয়ে থেকে ট্যাশ করাবো বাইর থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা নেই আমরা চাই না রাষ্ট্রপতির শাসন মমতা এনে যে এখানে বসতা গো না নবন্নতে টাকা নেই আমরা চাই মণিপুরের মতো ডিস্ট্রবেরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের दिया सोचा को रोक दादा इक्कीस तारीख क्या प्रोग्राम आप लेंगे है गणतंत्र गणतंत्र हत्या दिवस मर्डर ऑफ डेमोक्रेसी हो गया बंगाल में इसके खिलाफ पुतल दाव होगा ममता की और फिराद हकीम की फिराद हकीम दाव इस्लाम की ऐलान किया इसका खिलाफ होगा बंगाल सरकार जो है और उसके साथ साथ जो नया कानून है उसके खिलाफ रेजोल्यूशन लाने वाला है जो वो कोई फायदा नहीं।, नहीं वो, वो बहुत रेजोल्यूशन उसका कोई फायदा नहीं जी ममता की भाषण शुभ जी जिस तरह बीजेपी कर्मियों को पूरे बंगाल में पीटा जा रहा है और आज रेमिस्ट्रेशन भी हुआ आने वाले कल के लिए क्या कहना चाहेंगे राज्य सरकार को क्या होशियारी we will start mass movement special as well as to save our constitution and save democracy in Bengal. Sir, uh, special act ki implementation ki baat aapne baat ki hai. Special act ki implementation ki baat baat ki hai. This very act should be implemented, enforced in Bengal. We don't need 356. Okay. We are not hurry for power. हम लोग power के लिए हरी नहीं है हम लोग बंगाल का जनता को सुरक्षा देने के लिए हम लोग चिंतित हैं

এই নাই কৈছো তোৰ দেখ